সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি BD Garments এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা দোকান বা শোরুমের জন্য এক্সক্লুসিভ কার্গো সিক্স পকেট প্যান্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সবগুলো কালার দেখা শেষ করতে পারবো না, এখানে অনেকগুলো কালার আসছে, এগুলো হচ্ছে রেডি করবো এখান থেকে পর্যায়ক্রমে। এখানে ব্ল্যাক আছে, অ্যাশ আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, অনেকগুলো কালার আসছে। আমাদের সাইজ রেশিওগুলো হবে এমন, দেখাচ্ছি আপনাদেরকে, এমন সাইজ রেশিও হবে, প্রতিটা হবে এমন আট পিসের রেশিও। আমি আপনাদের গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আঠাশ থেকে পঁয়ত্রিশ। আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের প্রোডাক্ট থেকে কোনো প্রকার অঙ্ক উঠবে না। আমাদের ঠিকানা হচ্ছে B D Garments Noor super market, পাঁচ নাম্বার গুলো একশো বাহাত্তর নাম্বার শোরুম। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে BD Garments পঞ্চম তলা, বাবুলডালি মার্কেট, চর কালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যারা দোকান বা শোরুমের জন্য এক্সক্লুসিভ কার্গো প্যান্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই পর্যায়ে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আমাদের কার্গো সিক্স পকেট প্যান্টগুলো দেখাচ্ছি। প্রতিটা কালার আমাদের প্রত্যেকটি প্যান্ট হচ্ছে রেশিও আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং স্টিচ হবে, দেখাচ্ছি আপনাদেরকে স্টিচ স্টিচ কোনো প্রকার রং কষ উঠবে না। লেবেল হচ্ছে ম্যাঙ্গো এবং জিপার হচ্ছে লাইফ গ্যারান্টি, কোনো প্রকার জং ধরবে না। ওয়াশকৃত প্যান্ট, আট পিসের রেশিও। আপনারা যারা পাইকারিতে সংগ্রহ করতে চাচ্ছেন প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা গ্যারান্টি দিচ্ছি রং কষ উঠবে না। কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে ছয় মাসের মধ্যে আপনারা রিপ্লেস করতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করার পর যদি মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে প্রতারিত হয়েছেন প্রোডাক্ট কিনে, তাহলে আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে আপনি টাকা ব্যাক নিতে পারবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কালারগুলো। এ হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই চমৎকার, স্টিচ ব্যাক সাইড। এ হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দীর্ঘ এক যুগ থেকে সারা দেশে অনলাইন এবং অফলাইনে অত্যন্ত সুনামের সাথে প্রোডাক্ট সেল করে আসছি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত। আমাদের ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো আসছে, আমরা এগুলা পর্যায়ক্রমে রেডি করব। Navy blue colour, navy blue. আমাদের প্রোডাক্ট থেকে কোনো প্রকার অঙ্ক উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট সাইজ পাকা পাবেন। অনেকগুলো কালার আছে। এ হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন অথবা আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন, তাদের জন্য আমরা কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।